বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো ডেলি ব্লগ আজকে চ্যানেলে এখন তোমাদের সামনে একটা নিউজ ব্লগ নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে SIR মানে সব সংবাদ মানে ইয়ে চলছে এখন, সংশোধন চলছে। দেখো আমাদের সামনে এখন কি চলছে, পুরো একদম মিডিয়া সমেত
যে সমস্ত নোটিশগুলো পাঠানো হয়েছে সেই নোটিশে দেখা যাচ্ছে যে
পুরো রাস্তা আটকে, পুরো গাড়ি ঘোড়া একদম আটকে দিয়েছে। এবার রাস্তায় সব পুরো একদম ফেলেছে। কত মানে লোকের সংখ্যা দেখো খালি কত।
একদম মানে সেই
তো চলো কত ওয়েদারে কত দূরে দূরান্ত অনেক গাড়ি আটকে, চলো দেখাচ্ছি।
আসো না,
সামনে দেখো পুরো রাস্তায় একদম আগুন লাগিয়ে দিয়েছে এই জায়গাটায়।
জমা দিয়ে আবার
রাস্তাটা পুরো একদম গাড়ি ফাড়ি সব আটকে দিয়েছে একদম। ও দূর একদম সামনে পুরো বর্ডারটা একদম ফুল আটকে দিয়েছে। আর এই লোকের সংখ্যা দেখালাম মানে বড় মানে রাস্তাটাকে আটকিয়ে একদম সিল করে দিয়েছে। এ সাহেব মানছে না মানছে না এরকম টাইপের খুব ভিড় করছে এরা।
অনেক মহিলা আছে তারা গর্ভবতী রয়েছে,
এখানে পুলিশ ফুলিশ সবই এসে এখানে মানে সংশোধন হওয়ার চেষ্টা হচ্ছে, চলছে এখন।
স্যাররাও এসেছে
এখানে স্যাররা সবই আছে, তার সঙ্গে সাংবাদিকও আছে, এখানে সব রকমই চলছে।
এবং অবরোধ চালিয়ে যাচ্ছি যাতে করে আধিকারিকরা এসে আমাদেরকে আশ্বস্ত করেন যে সুষ্ঠুভাবে গ্রামে গ্রামে বুথে বুথে আমাদের এই সমস্ত পেপারসপত্রকে যা ভেরিফাই করা দরকার
বাস লরি সব প্রচুর সব কিছু আটকে দিয়েছে একদম।
এই কাজ করতে সহায়তা করবেন। সাধারণ মানুষকে রাস্তায় নামিয়ে প্রতিবাদ করানো হচ্ছে, সাধারণ মানুষ হয়রানি হচ্ছে বলেই তারা এই প্রতিবাদ করতে বাধ্য হচ্ছে। একটা দেশ স্বাধীনভাবে চলছে কিনা সেটা বোঝা যায় সেই মানুষের প্রতিবাদ দেখে। আজকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলায় মানুষরা শুধুমাত্র বিক্ষোভ প্রতিবাদ করছে রাস্তায় এসে তাদেরকে
রাস্তাতে আগুন লাগানো হয়েছে ফুল।
আন্দোলনের অর্থ দিচ্ছে মানুষ নাই। তাহলে মানুষকে সুস্থ রাখার দায়িত্ব ছিল রাজনৈতিক যে দলের, আমরা যাদেরকে ভোট দিয়ে আমাদের নির্বাচিত প্রতিনিধি করেছি, আমরা যাদেরকে আমাদের মসনদে বসিয়ে রেখেছি, তাদের দায়িত্ব হলো আমাদেরকে নিরাপত্তা দান করা। আর তারা যদি আমাদের সেই নিরাপত্তাকে কেড়ে নেয় তাহলে এর থেকে বড় অপমান, এর থেকে বড় মানুষকে মানে ধোকা দেওয়া আর কি হতে পারে। তাই মানুষ, সাধারণ মানুষ যারা একদম খেটে খাওয়া দরিদ্র নিম্ন শ্রেণীর মানুষ, যাদের একদিন না খেলে খাটলে পরে দিন চলে না, সেই সমস্ত মানুষদেরকে
তো এটা হচ্ছে কাটোয়া মানে কাটোয়া নর্থনার মাঝামাঝি আর কি, কাটোয়া নর্থনার যাওয়ার মাঝামাঝি রাস্তার মধ্যে এরকম আটকানো হয়েছে, মানে পুরো গাড়ি ঘোড়াকে তার সঙ্গে সব কিছু আটকানো হয়েছে। সামনে দেখতে পাচ্ছি সব পুরো একদম ইয়ে, তার সঙ্গে এখানে আগুন লাগিয়ে দিয়েছে টায়ার জ্বালিয়ে।
মীমাংসা চাই আমরা।
অনেক মানুষ, অসংখ্য লোক, ওই ধারে আরো অনেক গাড়ি ঘোড়া আটকে আছে, তার সঙ্গে একটা মানে কাউকে যাওয়া আসা হচ্ছে না।
আমাদেরকে আশ্বস্ত না করা হয়।
কোনো রকম বিশৃঙ্খলা হলো ওখানে গিয়ে কাজ কি বলো, দাঁড়াও না, বিশৃঙ্খলা কেন হবে এই জায়গাটায়? এটা কোনো বিশৃঙ্খলা জায়গা নয় এটা।
সমস্ত লোক পুরো একদম হাজির হয়ে গেছে। এটা ইউটিউব ছাড়লে অসুবিধা নাই তো? লোক সঙ্গে দরকার সব রাস্তা ঘিরে পুরো একদম। এটা ইউটিউব ছাড়লে অসুবিধা নাই তো?
পুলিশ প্রশাসনের লোকের সাথে প্রথম প্রাইম কথাটা হচ্ছে, এনারা ওনাদেরকে বার্তা দিবেন, তারপরে অন্য কথা। এটা কোনো ফাইনাল কথা এখানে হয়নি। আপনারা ওখানে গিয়ে কোনো কিছু লাভ নেই, এখানটাই বসুন আপনারা। যাকে দরকার সে এখন আসেনি, ওকে।
তো আমাদের এখানে এরকম আন্দোলন হচ্ছে, আর তোমাদের ওদের যদি এরকম আন্দোলন হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো এখানে ভিডিওটা শেষ করছি, তবে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।